বিরতির পর আবারও সংবাদে স্বাগত। অশোক স্তম্ভ কোনোভাবেই কিন্তু অপব্যবহার করা যাবে না, যেটা সংবিধানের অন্তর্গত রয়েছে, এবং সেই ক্ষেত্রে কোনো আর্মি জওয়ান বা কিভাবে লাগান বা কিভাবে লাগাতে পারেন সেই জিনিসটা নিয়ে প্রশ্ন উঠছে। কারণ অশোক স্তম্ভের অপব্যবহার বিশালগড় থানার অন্তর্গত উত্তম ভক্ত চৌমুহনীতে পুলিশের হাতে আটক আর্মি জওয়ান সমীর দেবনাথ এবং তার গাড়িতে লাগানো ছিল নাম্বার প্লেটের সাথে অশোক স্তম্ভ। বিশালগড় ট্রাফিক ইউনিটের কর্মীরা গাড়ি সহ আর্মি জওয়ানকে আটক করে এবং থানায় নিয়ে যায়। অশোক স্তম্ভ এমনভাবে ব্যবহার করা যায় না, সেটা কিন্তু নির্দেশিকা রয়েছে কোর্টের বা সুপ্রিম কোর্টের, এবং কিভাবে তিনি এই আর্মি জওয়ান তার গাড়িতেই অশোক স্তম্ভ লাগালেন সে বিষয় নিয়ে কিন্তু উঠছে, এবং সে বিষয়ে পুলিশ কি পদক্ষেপ গ্রহণ করেন সেই আর্মি জওয়ানের, এখন সেটাই দেখার বিষয়। আমরা শুনে নেব পুলিশের বক্তব্য।
অ্যাকচুয়ালি আপনার ফার্স্ট শিফটে আসলো এএসআই কৃষ্ণধন দত্ত। তো উনি নাকি একটা গাড়ি আটক করছে, গাড়ির মধ্যে অশোক স্তম্ভ লাগানো আছে। তো অ্যাকর্ডিংলি আমরা এখানে আইলাম, আইএসএর এখন দেখলাম, তো গাড়িটা মালিক সহ আমরা নিয়ে যাইতেছি। তারপর পরবর্তী অ্যাকশন যা করা হয় আইনগতভাবে আমরা অ্যাকশন করুন।
গাড়িটার নাম্বার কত sir?
T R zero seven A zero three double six.
কি করে মালিক, গাড়ির মালিক কি করে
মালিক মনে হয় ইন্ডিয়ান আর্মিতে চাকরি করে।
স্যার? এরকম ভাবে কি অশোক স্তম্ভ ব্যবহার করা যায় কোনো গাড়িতে? নিয়ম আছে এটা?
নিয়মিত করণ যায় না, এটা
এখন কি আইন পদক্ষেপ নেওয়া হইব?
আইনগতভাবে আমরা পদক্ষেপ দিব।
কি নাম ওনার ইন্ডিয়ান আর্মিতে?
ওনার নাম আমি এখন পর্যন্ত জিজ্ঞেস করছি না, আমরা নিয়ে যাইতেছি।
আমরা দেখলাম যে অশোক স্তম্ভ আর্মিতে কর্মরত এক জওয়ান তার গাড়িতে অশোক স্তম্ভ লাগিয়েছে, যেটা খুবই বেআইনি, এবং সে বিষয়ে কিন্তু বিশালগড় থানার পুলিশ তাদের আটক করেছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করবে বলে জানা গেছে, এবং কেন লাগিয়েছে সে বিষয়ে কিন্তু কোনো কিছু বলতে পারেনি। এবং এখন দেখার বিষয় পুলিশ কি পদক্ষেপ গ্রহণ করে এই অশোক স্তম্ভ লাগানোর কারণে। আবারও নিয়ে নিচ্ছে একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন news vanguard.